Hello everyone, good afternoon সবাইকে। এই ভিডিওটা ছিল হচ্ছে গিয়ে 10ই মার্চ। তো আমরা গিয়েছিলাম তোমাদের দুষ্টুকে নিয়ে ডাক্তারখানায়। তো ওর এতটা হারে শরীর খারাপ, আমি ডাক্তারখানায় ওকে নিয়ে গিয়েছিলাম। তো দেখো, ডাক্তারখানা নিয়ে যাওয়ানোর পরে তোমরা ফার্স্টেই দেখতে পেলে, ফার্স্ট ফুটেজে দেখতে পেলে যে ভেতরে কত লোক ঢুকেছে। তো আমরাও ঘাবড়ে গিয়েছিলাম যে কী ব্যাপার হলো, এত লোক কেন হুড়মুড়ি করে ঢুকছে। তো আমিও, তোমরা যেমন ঘাবড়ে গেছো তেমন সিম্পল আমিও ঘাবড়ে গিয়েছিলাম। তো তারপরে দেখলাম যে দেখো, একটা হলুদ একটা গেঞ্জি পরে আসছে, বাট সামনের ছেলেটা না, পেছনে যে হলুদ একটা গেঞ্জি পরে ছিল যে ছেলেটা, দেখো তোমাদের দেখাই, এই ছেলেটা বাইক অ্যাক্সিডেন্ট করেছে, ঠিক আছে? বাইক অ্যাক্সিডেন্ট করেছে একটা বয়স্ক লোককে, ঠিক আছে? একটা বয়স্ক লোককে অ্যাক্সিডেন্ট করেছে, সেই বয়স্ক লোকটাও আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিও না দেখলে খুবই মিস করবে। আর এর A to Z সব ইনফর্ম এই ভিডিওটা সব দিয়ে দিয়েছি। তো বয়স্ক লোকটাও এখানে দেখতে পাবে তোমরা। এই ছেলেটার থেকে বয়স্ক লোকটার বেশি চোট খেয়েছে, ঠিক আছে? যেহেতু এই ছেলেটার হাঁটু মুখ ছিলে গেছে, কিন্তু বয়স্ক লোকটার তো কোমরে ধাক্কা লেগেছে না, বয়স্ক লোকটা তো বস্তি হয়ে গেছে। তো এটা সেইটা বলেছে যে আমরা ক্ষতিপূরণ বলতে গেলে কেমন, লোকটা যতদিন ওষুধ চলবে ততদিন এর বাবা মা কিনে দেবে নাকি। দেখো ছেলেটার কত হারে চোট লেগেছে। কী করে ভাই বাইক চালাস তোরা সব। হ্যাঁ, রাস্তাঘাটে বেরোলে এখন যা সত্যি কথা গাড়ি ঘোড়ার চাপ, রাস্তাঘাটে বেরোলে খুবই সতর্ক হয়ে তোমরা বেরোবে। তো আমি তো খুবই ভয় পাই রাস্তাঘাটে বেরোলে, শুধু রাধে রাধে করি আমি। তো ভগবানেরও মান নেই, যাই হোক কপালে যেটা থাকবে সেটা হবে। আর তার মধ্যে আমি ডাক্তারকে দেখাচ্ছিলাম, দেখো এই হসপিটালটা যার, সেই ডাক্তারবাবু নেই এখানে, কোনো জায়গায় একটা মিটিং করতে গিয়েছে। আমরা ফোন করেছিলাম, তো উনি একটা কোনো জায়গায় মিটিং করতে গিয়েছে, বললো তোমরা বসো আমি আসছি। তো আমরা রাত 9টা অবধি বসেছিলাম, তারপরেও যতক্ষণ বসে রাত হচ্ছে তত দেখছি এদের ছেলেপুলে ভর্তি হয়ে যাচ্ছে, ঠিক আছে? যেহেতু কেউ ভর্তি রাখেনি, ওনাদের ছেড়ে দিয়েছে, তাও অনেক রাত পর্যন্ত এই ঝামেলাটা চলছে। তো জানি না লাস্ট পর্যন্ত কী হয়েছে, আমরা তো তার আগে চলে এসেছি। তো দেখো কত লোক ছুটে ছাটে যাচ্ছে। তো বয়স্ক লোকটা সত্যি খুবই চোট হয়েছে। তো তোমাদের দেখো ফুটেজ আছে, তোমরা দেখতেই পাবে। আর এপারে ছেলেটার বাবা তো সেই লেভেলে রেগে গেছে, আর ছেলেটাকে বকাবকিও করছিল। দেখো ছেলেটার হাঁটু ব্যান্ডেজ করেছে, হাতে মুখে ওষুধ লাগিয়েছে। আর এই বাবাটা কী হারে বকছে ওই ছেলেটাকে, ঠিক আছে? আমি বেশি ফুটেজ নিতে পারিনি ওদের। দেখো এই সেই বয়স্ক লোকটা, এ নাকি ধাক্কা মেরেছে। দেখো দেখো সব দিকে চারদিকে কত লোক, সবাই ঘুরছে হসপিটাল মায়ে, নার্সিংহোম মায়ে ঘুরছে। দেখো ওদেরই লোক, সবই ওদেরই লোক। দেখো আমি কিছু কিছু ফুটেজ নিতে পেরেছি, কিছু কিছু ফুটেজ নিতে পারিনি, তো তার জন্য দুঃখিত। তো প্লিজ কেউ ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা না দেখলে কেউ বুঝতেও পারবে না কত লোকজন জোগাড় হয়েছে। দেখো গাইস, আমি বেশি ফুটেজ নিতে পারলাম না, তো সরি। চলো টাটা, বাই বাই।